আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাথেরপেটুয়া এলাকার প্রিয় জনগণ, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছে। আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, কারণ আমরা জানি 15.5 বছর আপনারা ভালো ছিলেন না, অনেক কষ্টে ছিলেন। হেফাজতের ঘটনায় আপনাদের এলাকার একটা ছেলে হাটহাজারীতে সে আহত হয়ে ওখানেই মৃত্যুবরণ করেছিল। আল্লাহ তার শাহাদত কবুল। আমি সেদিন তার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আমাকে জীবনের ঝুঁকি নিয়ে সেখানে আসতে হয়েছে। স্থানীয় লোকেরা আমাকে বলেছিল এলাকা ভালো নয়, আপনি আসবেন না। আমি বলেছি প্রতিটি বালুকণা আল্লাহর সৃষ্টিকে আমাকে আটকায় আমি দেখব। সম্মানিত ভাইয়েরা, আমরা ভালো ছিলাম না, কিন্তু আমরা ভালো থাকতে চাই। 15.5 বছর এই জাতির উপর যা হয়েছে, এখন কিংবা আগামীতে তা হোক, আপনারা কি এটা চান? তাহলে এই অবস্থা থেকে উত্তরণ করতে হবে। আমাদের কথা সাফ, যেখানে দুর্নীতি সেখানে আমাদের যুদ্ধ, যেখানে দুঃশাসন সেখানে আমাদের যুদ্ধ। দুর্নীতি এবং দুঃশাসনের সাথে কোনো আপোষ নেই, কোনো আপোষ করি নাই, কোনো আপোষ করবো না ইনশাআল্লাহ। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, তারা দুর্নীতির সাথে আপোষ করেন নাই আর দুঃশাসনের কাছে মাথা নত করেন নাই। তারা ফাঁসির রশি গলায় বরণ করেছেন হাসতে হাসতে, ফাঁসির পাতা টনে গিয়েছেন আল্লাহকে সাক্ষী রেখে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার দিয়ে বলতে বলতে তারা সেখানে দাঁড়িয়েছে, কারণ তারা জানতেন তাদের বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। তাদেরকে প্রতিহিংসা এবং গ্রাস মেটানোর জন্য হত্যা করা হচ্ছে। ইনশাআল্লাহ বিচার আমরা পাবো, আল্লাহ চাইলে দুনিয়ায় পাবো, আর সন্দেহাতীত ভাবে আমরা আখেরাতে পাবো। আমরা চাই এই বাংলাদেশ সমস্ত ফেসিবাদ, সমস্ত দুর্নীতি এবং দুঃশাসন থেকে আগামীতে মুক্ত হোক। আপনারা চান? শিওর? তাহলে একটা ভালো, একটা উত্তম, একটা পরিপূর্ণ আদর্শ। সেই আদর্শ কোনটা? আল ইসলাম। সেই আদর্শ কোনটা? ইসলাম। তো ইসলাম যেখানে কায়েম হবে সেখানে তাইলে আর মুসলমান ছাড়া অন্য ধর্মের মানুষ বসবাস করতে পারবে না। অবশ্যই পারবে। কেন পারবে? কারণ ইসলাম এসেছে মানবতার জন্য, ইসলাম এসেছে বিশ্বের সৃষ্টির জন্য।
এই ইসলামের কুলেই সকলের শান্তি, সকলের ইজ্জত, সকলের নিরাপত্তা। এই জন্য কোনো নিষ্ঠাবান মুসলমানের হাতে অন্য কোনো ধর্মের মানুষের কোনো ক্ষতি হয় না, তার জীবনের ক্ষতি হয় না, তার ইজ্জতের ক্ষতি হয় না, তার সম্পদের ক্ষতি হয় না। এমন সুন্দর আদর্শ বাদ দিয়ে অন্য যে কোনো আদর্শের পিছনে যারা দৌড়াবে, যারা ঘুরবে, যারা পিছনে পড়ে থাকবে, তারা নিঃসন্দেহে জাতিকে ভালো কিছু দিতে পারবে না। এরা ইলেকশনের সময় এসে পায়ে ধরবে, এক বছরের জন্য ভুলে যাবে, আবার যখন ইলেকশন আসবে তখন তারা জেগে উঠবে। এক পিপাসার্ত পথিক একবার দৌড়াইতে দৌড়াইতে এক চেয়ারম্যান সাহেবের বাড়িতে গিয়ে উঠেছে। গিয়ে বড় বলতেছে, আমাকে কিছু পান করান, আমি বড় তৃষ্ণার্ত। তার অবস্থা দেখে চেয়ারম্যান সাহেব বলেছেন, এক জগ পানি নিয়ে আসো আর গ্লাস নিয়ে আসো। জগ সামনে দেওয়া হলো, গ্লাস দেওয়া হলো, এখন খায় না। চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করতেছে, কি তুমি না বললা যে পিপাসায় তোমার হৃদয় ফেটে ফেটে একদম চৌচির হয়ে যাচ্ছে, তো এখন পানি তোমার সামনে, খাও না কেন? কয়, স্যার আমি তো এই পানি খাইতে এত দূর থেকে দৌড়ে আসি নাই। কয়, তাইলে কোন পানি খাবা? ওই যে ইলেকশনের সময় যে পানি খাওয়াইছিলেন, ফুস করে উঠছিল যে ওইটা। ফুস করা পানি বুঝছে, সেভেন আপ, ফান্টা এগুলা খাইতে চাইছে। তখন চেয়ারম্যান সাহেব হাসতে হাসতে বলল, এগুলা বুটের পরে 5 বছর পাওয়া যায় না, আবার বুট আসলে পাওয়া যায়। আমরা কি 365 দিন প্রতি বছর এবং এইভাবে 5 বছর আমরা আল্লাহর হালাল রিজিকে সন্তুষ্ট থাকতে চাই? তাহলে আমরা ঘৃণা করবো ওই একদিনের ফুস করা পানিকে ইনশাআল্লাহ। কেউ যেন ফুস করা পানি দিয়ে আমাদের মূল্যবান মতামত ধোঁকা দিয়ে কারো কাছ থেকে নিতে না পারে, সজাগ থাকতে হবে। এদেশে আলিম উলামা লাঞ্ছিত হয়েছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, দফায় দফায় জেলে গিয়েছেন, অন্যান্য দলের নেতৃবৃন্দ গিয়েছেন, সাধারণ মানুষের এই একই অবস্থা হয়েছে। আমরা এই সব কিছুর অবসান চাই। এর অবসানের জন্য কোরআনের আইন অপরিহার্য, এর বাইরে কোনো আইনে এই দেশ আর চলবে না। কোরআনের আইনই এখন একমাত্র সমাধান। সব আইনের পরীক্ষা নিরীক্ষা এদেশে হয়ে গেছে, নতুন করে দেখার আর কিছুই বাকি নেই। এখন আমরা আল্লাহর কোরআনের বুকে ফিরে যেতে চাই, নিজেদের বুকে কোরআনকে জড়িয়ে ধরতে চাই, এই কোরআন নিয়ে বাঁচতে চাই, এই কোরআন নিয়ে দুনিয়া ত্যাগ করতে চাই, কোরআনের বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে চাই। আপনারা কি আমার এই আহ্বানের সাথে একমত? শিওর আপনারা একমত? হাত তুলে।
আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে দেখেন। লিল্লাহি তাকবীর। লিল্লাহি তাকবীর। তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।